হঠাৎ করেই শেষ হচ্ছে vole baba par kore ga ধারাবাহিকটি। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। vole baba par kore ga ধারাবাহিকটির মাধ্যমে অনেক বছর পর ছোট পর্দায় কামব্যাক করেছিলেন অভিনেত্রী modhumiya sorkar। এই প্রথম modhumiya sorkar এবং nil vortacharjo জুটি বেঁধেছিলেন। তাদের নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগার প্রোমো দেখে দর্শক ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিলেন, কিন্তু ধারাবাহিকে টিআরপিতে তেমন জায়গা করতে পারেনি। তাই স্টার জলসায় আসন্ন ধারাবাহিক শুধু তোমারই জন্য শুরু হচ্ছে আগামী 14ই ফেব্রুয়ারি থেকে বিকেল 5:30টায়। বর্তমানে এই স্লটে সম্প্রচার হচ্ছে vole baba par kore ga। তাই টলি পাড়ায় জোর গুঞ্জন। নতুন ধারাবাহিক শুধু তোমারই জন্য ধারাবাহিককে জায়গা দিতেই শেষ হচ্ছে vole baba par kore ga। যেহেতু এখনও অবধি ঘোষণা হয়নি ভোলে বাবা পার করেগার নতুন সময়, তাই এখনও পর্যন্ত বলা যাচ্ছে না ধারাবাহিকটি শেষ হবে নাকি নতুন সময়ে প্রচার হবে। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।